বলেন, ও মুসা শোনো শোনো, এই মানুষটা এত ভয়ানক অপরাধ করেছে, এত ভয়ঙ্কর অপরাধ করেছে, এই অপরাধ তো তার সন্তান যদি জানতো, সন্তান জানলে বাবা বলে ডাকতো না, স্ত্রী জানলে স্বামী হিসাবে নিত না, এত জঘন্য পাপিষ্ঠ ছিল এই মানুষটা, যার কারণে তার কবরের মধ্যে আযাব আরো ভয়ঙ্কর আযাব হবে, আরো দিন দিন তার আযাব বাড়তে থাকবে। নাউজুবিল্লাহ পড়েন। এত ভয়াবহ গুনাহগার আছে না নাই? আমরা এরকম ভয়ঙ্কর গুনাহ করেছি। বিশেষ করে যুবক, যুবকের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা রাতের অন্ধকারে পর্নোগ্রাফি দেখে। এরকম আছে না নাই? এটা ভয়াবহ মাত্রায় পৌঁছে গেছে। তবে আমরা যদি আমার দেশ কোরআন দিয়ে শাসিত হতো, আর যাই হোক, আমরা পর্নোগ্রাফি সাইটগুলো বন্ধ করতে চাই কি চাই না? কারা কারা চাই হাত উঁচু করে আল্লাহকে দেখাও, কারণ এই পর্নোগ্রাফির কারণে আপনার আমার সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কথা বলুন ঠিক না? তবে তার জন্য একটা সুন্দর সমাধান আছে, সেটা হচ্ছে বিয়ে। সুন্দর সমাধান কি? এই যুবকদেরকে বিয়ে দিয়ে দেন, তাহলে পর্নোগ্রাফি দেখবে না, কথা বলুন ঠিক না? অতএব আমরা বিয়ে করতে চাই, কথা বলুন ঠিক না? কেমনে বিয়ে করবে? এই যুবকরা যখন বিয়ের কথা বাসায় বলে, তখন বাবারা বলে, তুই তো বাদাইন মা, তুই কি খাওয়াবি? হ্যাঁ, এরকম আছে না নাই? আবার বলে নিজের পায়ে দাঁড়া। কেন, যুবক কি পায়ে দাঁড়ায় দাঁড়ায় হাঁটে না? এই যে শুনুন, বাবাদেরকে বলে দিতে চাই, রিজিকের মালিক কিন্তু আপনি না, রিজিক আল্লাহ দিবে। ওকে আপনি বিয়ে করে কি দেখেন না, যেই ঘরে যেই মেয়েটা ঢুকবে সে তার রিজিক দিয়ে ঘরে ঢুকবে, কথা বলো ঠিক না? অতএব বাবাদেরকে বলতে চাই, বিয়ে দেন, তাড়াতাড়ি বিয়ে দেন। আগামী সিজনের আগে এলাকায় এক হাজার যুবকের বিয়ে চাই, কথা বলো ঠিক কিনা? আমরা কি রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা কে রাজি আছে হাত উঁচু করে দেখাও। ওমা, সত্তর বছরের মুরব্বীও তো হাত উঠেছে। বিয়ের তো ভালো শখ দেখতেছি এলাকার লোকজনের। হ্যাঁ, অসুবিধা নাই, আল্লাহ তো বলেছে মাতনা সুলাসা রুবা। দেখেন বিয়ের কথা শুনে কি খুশি দেখেন, মাশাআল্লাহ। হ্যাঁ, এটা সবাই খুশি হয়, কথা বলেন ঠিক কিনা? বিয়ের কথা শুনলে মুচকি হাসি আসে না নাই? তো যাই হোক, যুবকদেরকে আমরা যদি ঠিক করতে হয় তাহলে বিয়ে দিব। বিয়ে করবে কি করে ওরা? মোহরানা আজকাল যেই পরিমাণ, হ্যাঁ, মোহরানা তো দশ লাখের নিচে নাই, কথা বলে ঠিক কিনা? এই যুবক, দশ লাখ মোহরানা দিব নাকি নগদ পঞ্চাশ হাজার দিব? নগদ পঞ্চাশ হাজারে বিয়ে করবা, বাকিতে বিয়ে করবা না। কারণ দশ লাখ যে মোহরানা লেখা হয় এটা শোধ করা হয় না, কথা বলো ঠিক কিনা? বেয়াই বেয়াইকে জিজ্ঞাসা করে, বেয়াই আপনি বলেন না কত লিখবো? কয় যে আমার তো আগের মেয়ে যেটা বিয়ে দিয়েছিলাম তার তো পনেরো লাখ ছিল, তো এই মেয়েটা তার চেয়ে একটু বেশি সুন্দর, এজন্য বিশ লাখ লেখেন। এরকম আছে না নাই? সুন্দর হইলে কি মোহরানা, মানে সুন্দরী হইলে মোহরানা কি বেশি, এরকম অপশন আছে নাকি? এরকম অপশন হওয়া যাবে? পারে লেখেন না, অসুবিধা নাই, দিতে তো হবে না। নাউজুবিল্লাহ পড়েন না। খবরদার, লা ইউয়াদ্দা, বিশ্বনবী বলেছেন লা ইউয়াদ্দা, যে আদায় করবে না মোহরানা, দাখালাল্লাহ ফিন্নার, আল্লাহ পাক যারা মোহরানা আদায় করবে না তাদের স্থান হচ্ছে আল্লাহর জাহান্নাম। নাউজুবিল্লাহ পড়েন না। এখানে মোহরানা কারা কারা কি দিয়েছেন, পুরোটা আদায় করছেন, হাত উঠান।
মিথ্যা বলা যাবে না, পুরো টাকা দিছেন। আল্লাহ বিয়ে করেছে প্রায় এখানে দশ হাজার, মোহরানা কি দিছে মাত্র দুইশো। নাউজুবিল্লাহ পড়ে না এখনো। মহিলাদের প্যান্ডেলটা কোন দিকে? ডান দিকে। মা বোন, আপনাদের আজকে বলতে চাই, আজকে রাত বারোটার আগে তো মাহফিল শেষ হবে না, আপনারা একটু আগে বাগে বাসায় ঢুকবেন, ঢুকে দরজা জানালা আটকে দিবেন। যেই স্বামীরা আপনাদেরকে মোহরানা দেয় নাই, জানালাটা খুলে হাত বের করে বলবেন আগে মোহরানা দাও, তারপর কি ঘরে ঢুকতে দিব। কথা বলে ঠিক কিনা? অতএব মোহরানা আগে চাই, তারপরে ঘরে ঢুকবো। সেক্ষেত্রে যেটা ফার্স্ট অফ অল, আমরা দশ লক্ষ টাকায় বিয়ে করতে চাই না, আমরা নগদ পঞ্চাশ হাজার টাকা বিয়ে করতে চাই। কথা বলো ঠিক কিনা? কারণ বাকিতে আপনি মোহরানা দিলে সেটা আদায় হবে নাকি? অতএব বিবাহের কি ব্যবস্থা করে আমাদের এই সমাজের সবচেয়ে বড় দায়িত্ব, কথা বলো ঠিক কিনা? সমাজের যারা দায়িত্বশীল আছেন আপনাদেরকে বলতে চাই, এই দায়িত্ব পালন করবো তো ইনশাআল্লাহ। যেটা বলছিলাম, আমার বিশ্বনবী সবচেয়ে বেশি পিতামাতার প্রতি সেবা করার কথা বলে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? যাদের পিতামাতা চলে গেছে কবরে, তারা বুঝে যে দাঁত থাকিতে দাঁতের মর্ম, যেজন বুঝে না সে তো পিতামাতার সেবাও করে না, কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা পিতামাতার সেবা করতে চাই তো ইনশাআল্লাহ। আজকে আমি কি মানে মেডিসিন কি দিয়েছি কয়টা? একসাথে বলতে হবে কয়টা? আরো জোরে, সমস্বরে, একসাথে। এক নম্বর হলো কোরআন, এক নম্বরে কি? আরো জোরে, আরো জোরে। দুই নম্বর হচ্ছে আমার নবীজি, দুই নম্বর হলো বিশ্ব নবী। দুই কি? দুই হলো, আরো জোরে। তিন নম্বর হলো পিতা মাতা, তিন নম্বর কি? আরো জোরে। অতএব আমরা তিনটা আমল করতে পারবো তো ইনশাআল্লাহ। এই তিনটা আমল যদি করা যায় তাহলে আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন একজন, তিনি কে? মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। প্রণামে সেই বিভীষিকাময় বিচার দিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। প্রণামে। আমরা সেই জান্নাতে কি যেতে চাই তো ইনশাআল্লাহ? কারা কারা জান্নাতে যেতে চায় হাত উঁচু করে দেখায়। লিল্লাহি তাকবীর।
ওই যে ছোট্ট ছেলেটা হাত উঠায় নাই, এর কারণ কি জানেন? ছোট্ট ছেলের মা বলে দিয়েছে, খবরদার মাহফিল শেষ করে সোজা বাসায় আসবি, কোথাও যাবি না। তোর কথা হচ্ছে হুজুর এখান থেকে তো জান্নাতে যাওয়া যাবে না, বাসায় যাইতে হবে নাকি? ও বুঝতে পারে না আমরা যাব কোথায়, একসাথে যাব কোথায়, আরো জোরে যেতে চাই। সেক্ষেত্রে সবার আগে রাষ্ট্রে কোরআনটা চাই, কথা বলেন ঠিক কিনা? আপনি মুখে মুখে জান্নাতে যেতে চান, অথচ আপনি রাষ্ট্রে কোরআনটা চান না, আপনি সবচেয়ে বড় মুনাফিক, কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা কোরআনটাকে এই দেশে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ তাআলা, কারণ আগামীর বাংলাদেশ হচ্ছে কোরআনের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা কোরআনের বাংলাদেশ চাই, আমরা ইসলামের বাংলাদেশ চাই। তার জন্য যদি আবার এক সাগর রক্ত দিতে হয় আমরা প্রস্তুত আছি, কথা বলেন ঠিক কিনা? কারা কারা প্রস্তুত আছে হাত উঁচু করে আল্লাহকে দেখাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সময় তো বিপ্লবী জনতা যারা আজকে এসেছেন, এটা রাজনৈতিক আমি কোনো ভাষায় কথা বলতে চাই না, আমি জামাতে ইসলামকেও আমি চাই না, আমি বিএনপিকেও বলতে চাই না, আমি কোনো রাজনৈতিক পার্টিকে বলতে চাই না, আমি একটাই বলতে চাই, সেটা হচ্ছে আমার কোরআন, কথা বলা ঠিক কিনা? কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, স্বীকৃতি তো আমরা কি দিয়েছি নাকি? অতএব এটা কি মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই যে লক্ষ জনতার মাঝখানে বিশাল প্যান্ডেলে এই মাহফিল আবার আগামী বছর আরো বড় করে হোক, আমরা চাই তো ইনশাআল্লাহ। যারা আয়োজন করেছে তাদের উপর আমরা খুশি নাকি বেজার, কম নাকি বেশি? অতএব এই খুশি যেন হয় আমাদের সবচেয়ে বড় কাঙ্ক্ষিত পাওয়া, এই মাহফিল যেন হয় সবচেয়ে বড় নাজাতের জরিয়া। যারা মাহফিল অ্যারেঞ্জমেন্ট করেছে তাদেরকে আল্লাহ সর্বোচ্চ জাযা, সর্বোচ্চ মাকাম দান করে পড়ুন, আমিন। তো প্রিয় বন্ধুরা, আজকে এই আলোচনার মূল পয়েন্ট ছিল কয়টা? মনে থাকবো কয়টা? তাহলে এক নম্বর হলো কোরআন, এক নম্বর কি? দুই নম্বর হচ্ছে বিশ্বনবী, দুই নম্বর কি? তিন নম্বর হচ্ছে পিতামাতা, তিন নম্বর কি? মনে থাকবে তো ইনশাআল্লাহ। তাহলে আমরা যারা ইয়াং আছি, এখানে আমি দেখতে পাচ্ছি most of the personality is young, young আছি আমরা, আজকে কমিটমেন্ট করতে চাই, আজকে প্যান্ডেল থেকে আমরা গুনাহ মুক্ত হয়ে বাড়ি যেতে চাই, পারবো তো ইনশাআল্লাহ? আমরা কোটি কোটি গুনাহ নিয়ে মাথায় নিয়ে এই প্যান্ডেলে ঢুকেছি, আমরা মাসুম বান্দা গুনাহ মুক্ত হয়ে বাড়িতে যেতে চাই তো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমরা তওবা করতে চাই, কি করতে চাই? আর সেই তওবার এক নম্বর তওবা হচ্ছে যে ইসলামের জন্য আমরা জীবন দিতে চাই, কথা বলা ঠিক কিনা?
কারণ হচ্ছে আপনি মুখে বললেন আল্লাহ আল্লাহ আমি ইসলাম চাই, ইসলাম চাই, আল্লাহ আমি ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু আমি যদি নামাজ না পড়ি তাহলে হবে? এই বন্ধুরা, কি নামাজ না পড়লে হবে? আজকে আমি এখানে যুবকদের মধ্য থেকে অন্তত একশো যুবক দেখতে চাই। আজকের এশার নামাজ তো অলরেডি হ্যাজ গন, এটা হয়ে গেছে। আমরা ফজর নামাজ থেকে বাকি জিন্দেগি ইচ্ছাকৃতভাবে যেন এক ওয়াক্ত নামাজ ছুটে না যায়, বাকি জিন্দেগি আমরা কি নামাজ পড়তে চাই, এরকম অন্তত একশো আমার প্রিয় যুবক বন্ধু, জেন জি, জেনারেশন জি, আমি আজকে এখানে দেখতে চাই, কমিটমেন্ট করতে চাই, এবং তাদের জন্য আজকে এখানে কি দোয়া হবে ইনশাআল্লাহ। অতএব একশো যুবক চাই। কারণ কি, আমি ইচ্ছাকৃতভাবে যদি এক ওয়াক্ত নামাজ মিস করি তাহলে আমার উপরে এই শাস্তি, জাহান্নামের আগুনের শাস্তি দিবেন একজন, তিনি কে? আমার বিশ্বনবী তিনি বলে দিয়েছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দেয় সেই ব্যক্তি ওই মুহূর্তে কাফের হয়ে যায়। নাউজুবিল্লাহ পড়লেন না? ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে ওই মুহূর্তে আপনি কাফের হয়ে যাবেন, আপনি কুফরি করেছেন। অতএব একশো যুবককে পাবো যারা পরবর্তী জিন্দেগিতে আর কোনোদিন তারা কি নামাজ ছাড়বেন, এরকম একশো যুবক কি দাঁড়িয়ে যাও, দোয়া করা হবে। একশো জন যুবক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমরা আজকে জিতে গেছি, জিতে গেছে ইসলাম, হেরে গেছে বাতিলরা, কথা বলো ঠিক কিনা? জিতে গেছে ইসলাম, হেরে যাবে বাতিলরা, কথা বলো ঠিক কিনা? আজকে কারা কারা ইসলাম চাই দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে গিয়ে আল্লাহকে দেখিয়ে দাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসলামের শত্রুরা, কোরআনের শত্রুরা, আল কোরআনের আলো সংসদে চলো। লিল্লাহে তাকবীর। জিতে গেছে ইসলাম, আলহামদুলিল্লাহ পড়েন না কেন? আল্লাহ যারা দাঁড়িয়ে তোমাকে স্বীকৃতি দিয়েছে তুমি তাদের উপর খুশি হয়ে যাওয়া করুন, আমিন। আপনারা কি আমার কথায় কি বেজার হয়েছেন? আপনারা কি খুশি হয়েছেন? আপনারা বেজার হলেও আমার কিচ্ছু আসে যায় না, কারণ আমি কোরআনের পক্ষে কথা বলেছি। কথা বলে ঠিক না?
রাস্তাটা পুরো বন্ধ হয়ে আছে।
সম্মানিত প্রিয় বন্ধুরা, ইতিমধ্যেই আমাদের আজকের অনুষ্ঠান প্রধান আকর্ষণ বাংলাদেশের লক্ষ কোটি জনতার হৃদয় স্পন্দন ফজিলাতুশ শাইখ আল্লামা তারেক মনোয়ার হাফিজাহুল্লাহ ইতিমধ্যেই আমাদের প্রিয় শায়েখ আমাদের মাঝে ঢুকবেন, ঢুকছেন। আমরা খুশি নাকি বেজার? সবাই কি প্রস্তুত ইনশাআল্লাহ? কোরআনের কথা হবে ইনশাআল্লাহ তাআলা, কোরআনের ময়দানে দেখা হবে করুন, আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি বাইতুল মামুন মসজিদের আপনাদের পাশেই সম্মানিত এই মসজিদটা বিশাল একটা জনগোষ্ঠীর মসজিদ, সেখানে আপনাদেরকে কালকে জুমায় কি দাওয়াত দিচ্ছে, যাবেন তো ইনশাআল্লাহ? আপনারা জুমায় আসবেন, আপনাদের সাথে কি দেখা হবে। আমি যখন থেকে মসজিদে এসেছি আমি খেয়াল করেছি যে আমার যুবকরা আমার মসজিদে সবচেয়ে বেশি পড়েন, আলহামদুলিল্লাহ। কারণ আমার যুবকদেরকে দেখলেই কলিজাটা ভরে যায়, কারণ আমার বিশ্বাস এই সাড়ে সাত কোটি যুবক যেদিকে যাবে বাংলাদেশটা সেদিকে যাবে, কথা বলো ঠিক না? আমার বিশ্বাস সাড়ে সাত কোটি যুবক যদি এক হয়ে যায়, এদেশে বামপন্থী রামপন্থীদের চিরকবর রচনা হবে, কথা বলো ঠিক না? অতএব আমরা মসজিদে আসবো তো ইনশাআল্লাহ। আপনাদেরকে মসজিদে দাওয়াত দিচ্ছি, আর ইতিমধ্যে অনেকে আমাকে মাহফিলের ডেট চেয়েছেন। ইনশাআল্লাহ কালকে শুক্রবারে আপনারা জুমার নামাজের আগে মসজিদে আসলে ইনশাআল্লাহ ডেট দেওয়া হবে। তবে আপনাদেরকে আবারও বিনীত অনুরোধ জানাবো, বিশেষ করে ডান দিকে অনেকে দাঁড়িয়ে আছেন দীর্ঘ সময় ধরে, একটু বাম দিকে অনেক জায়গা আছে, আপনারা বসে যান। আল্লামা তারেক মনোয়ার হাফিজাহুল্লাহ কিছুক্ষণের মধ্যেই আসবে। আমরা সর্বশেষ আল্লাহকে একটা স্বীকৃতি কি দিতে চাই, পারবো তো ইনশাআল্লাহ? আমরা একটা স্বীকৃতি দিতে চাই যে আল্লাহ পৃথিবীতে আমাকে বানিয়েছে, যে আল্লাহ এত সুন্দর করে চেহারাকে দিয়েছে, এত অসাধারণ অবয়ব আমাদেরকে দিয়েছে, সে আল্লাহর কোরআনের জন্য, সে আল্লাহর ইসলামের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। কারা কারা জীবন দিতে প্রস্তুত আছে সর্বশেষ একটু আল্লাহকে স্বীকৃতি দেন না। দেখুন আজকে তাকবীরে তাকবীরে স্লোগানে স্লোগানে আমরা মুখরিত করে দেই, আমরা এই রূপায়ণ মাঠকে প্রকম্পিত করে দেই, আমরা জানিয়ে দেই ইসলাম আছে যেখানে আমরা আছি সেখানে, কথা বলুন ঠিক না? আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই আগামীর সংসদে যারাই যাবে এই কোরআনটা দিয়ে সংসদ পরিচালনা করতে হবে, কথা বলুন ঠিক না? এই কোরআনের বাইরে কোনো কথা চলবে না, কথা বলুন ঠিক না? আমরা কোরআনের সাথে আছি, আমরা ইসলামের সাথে আছি, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করে নেক, পড়ুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, যেভাবে।